তোমার বাঁকা চোখের চাহনি আমাকে তোমার প্রতি আকৃষ্ট করেছে। তোমার মিষ্টি কথায় আমি তোমাকে ভালোবেসেছি। তোমার লুকোচুরি আমাকে সন্দিহান করে তুলেছে। তোমার ছলচাতুরি আমাকে তোমাকে মূল্যায়ন করতে শিখিয়েছে। তোমার অমূল্যায়ন, অমর্যাদা আমাকে আমার ব্যক্তিত্ব নিয়ে ভাবতে শিখিয়েছে। তোমার মিথ্যে কথা আমার বিশ্বাসের উপর আঘাত এনেছে। তোমার স্বার্থপরতা আমাকে তোমার প্রতি করুণা করতে শিখিয়েছে। তোমার দুর্ব্যবহার আমাকে একা থাকতে ভাবতে শিখিয়েছে। তোমার অবহেলা আমাকে তোমার থেকে অনেক দূরে নিয়ে গেছে। তারপরেও আমি বলবো, তুমি ভালো থেকো, সুখে থেকো।